ছয়শো বিশ টাকা নেন।
না, পাঁচশো করে রাখেন।
রাগ হয়েছেন? বিশটা টাকা দিবেন? বিশটা টাকা দাবি দিবেন? যান যান, এগারোশো বারোশো করে মাছ দিচ্ছি, নিবেন?
ওই সাড়ে পাঁচশো করে রাখেন।
ছয়শো টাকা দিন না লন। ব্যাস ব্যাস সস্তা, ব্যাস ব্যাস সস্তা, ব্যাস। আজ যে বাজার খারাপ, ব্যাস ব্যাস সস্তা, ব্যাস। পাঁচশো পঞ্চাশ টাকা ভাই দিবেন?
আবার বিশ টাকা লাগবে।
আমার কথা মাথা নষ্ট হয়েছে ভাই, আজ বেচ চালা বস্তা ভাই।
এগুলো কত?
এরি না রাজ্য রাজ্য বেশ লন, ব্যাস।
কত এগুলো কত?
একদম দামাতে নেই, একদম পনেরোশো পঞ্চাশ দিলে নিবেন না, না একদম।
ছয় গ্রাম আগে হাম দিয়ে দিস.
কাকা আরে কম পাবেন না, কম কম যদি পান তাহলে পিদেন। ব্যাস পাঁচশো পঞ্চাশ ধর, ব্যাস পাঁচ পাঁচশো চৌষট্টি।
মাছের তো আমার দাম মাছের দাম কমে না, দাম দাম
এই আর যদি কোন কমে না, এই মাছ নয়শো টাকা এক হাজার টাকা খাইছেন, পাঁচশো পঞ্চাশ টাকা খান, আর কি করবেন কন? খালি কোন কমে না, কমে না, কমে না, কমে না ভাই। নয়শো নয়শো সাতাত্তর টাকা, নয়শো সাতাত্তর লাগা, পাঁচশো পঞ্চাশ লাগা, একদম পনেরোশো পঞ্চাশ লাগা, একদম দামাদামি নেই, আপনি আমি একদম বাচ্চা কিনা একদম লাগা পাঁচশো পঞ্চাশ উড়ো বাচ্চা পাঁচশো পঞ্চাশ এলা নয়শো সাতাত্তর, বিশ টাকা ফেরত দে।
এক হাজার।
পাঁচশো পঞ্চাশ উড়ো বাচ্চা, তাজা মাছ সব তাজা তাজা, এটি খাবেন খালি পাঁচশো পঞ্চাশ, একদম পাঁচশো পঞ্চাশ ভাই। তিন টাকা পান ভাই, রাগ হইেন না ভাই। পাঁচশো পঞ্চাশ বেচা ভাই, মাছ বেচতেছে সস্তা ভাই, সস্তা বেচতেছে সস্তা ভাই,
খালি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। একের মাল, একের মাল ব্যাকে পায় না। ইলিশ মাছ বাজারে এবেন, এভাবে হাত দিয়ে ধরবেন, এরপর নেবেন, সস্তা পাবেন, বাসা দা সস্তা পাবেন, সস্তা পেলে বাসা দা সস্তা পাবেন। এই দেন ইলিশ মাছ ভাঙবে না, হাতে লইলে ভাঙবে না। কত কি হাতে লইলে ছাড়াই পারে কেজিতে তিনশো কম, বাসায় নিয়ে ফস্তায়, বাসায় নিয়ে ফস্তায়। ইলিশ মাছ দেখবেন স্টাং কোনটা, স্টাং স্টাং কোনটা খালি দেখবেন। একদম পনেরোশো পঞ্চাশ আজকের লাগে, একদম পনেরোশো পঞ্চাশ। এক কেজি তিনশো গ্রাম, দুইশো গ্রাম, পনেরোশো পঞ্চাশ। আজ লাগে অস্তা, আজ লাগে অস্তা। আর এই যে আসছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, একদম পাঁচশো পঞ্চাশ। খালি ভাজা খাবেন, একতলা ভাজবেন তিনতলা গেরান, একতলা ভাজবেন তিনতলা গেরান। নাম রুহুল আমিন, পাঁচশো পঞ্চাশ। খালি ভাজবেন আর গেরানে গেরানে ভাত খাইবেন কটা, ঠিক আছে? আবার কি আর কইতারেন, এই যে এই মাছে, এই মাছে কি করে কইতারেন, উয়ানে যে কেনে কত বারোশো টাকা কেজি কিনে নিয়ে বুয়ার দ্বারা দেয়, বুয়ার দ্বারা দিয়া কয় ভালো করে পাক করে শস্য দিয়া। বুয়া তো মনে করেন কারছে পাক করছে, কারণ খাইতে দিছে আবার কি করে, বুয়া মাছ তো পাক হয় নাই। আর বুয়ার তো দোষ না, আমি অস্তা পাইছিলাম, আমি বাজার তো কিনে নিয়েছি অস্তাটা, বাসায় নিয়ে দামাদামি নাই, একদম পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে নিবেন না, না একদম, আর একদম পাঁচশো পঞ্চাশ।